আল্লাহ বলে, আমার নবীর কেউ গালি দিলে বরদাস্ত করতে পারি না। আবু লাহাব নবীর আগমনে খুশি ছিল রে। নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে আবু লাহাব নিজের বান্দি শাহাদাত আঙ্গুলের ইশারায় আজাদ করে দিছে। নবীর আগমনে আবু লাহাব বড় খুশি, বড় খুশি, নবীর জন্য পাগল ছিল আবু লাহাব। সেই আবু লাহাব কালেমার দাওয়াত শুই না নবীরে পাথর মারার জন্য গেছে। আল্লাহ রাগান্বিত হইয়া নবীর পক্ষে প্রতিবাদ করতে গিয়া বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সূরা এই লাহাব নাজিল করছে আবু লাহাবের বিরুদ্ধে। কেন আমার নবীরে গালি দিছে? জন্য আল্লাহ প্রতিবাদ করছে। সুবহানাল্লাহ। মক্কা নগরীর মানুষ আমার নবীকে নির্বংশা বইলা গালি দিছে গো, আমার নবীরে আটকুরা বইলা গালি দিছে। নবী প্রতিবাদ করে নাই, নবী প্রতিবাদ করে নাই, কিন্তু আমার আল্লাহ বরদাস্ত করতে পারল না। মালিক সাথে সাথে সূরা কাউসার নাজিল করে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। খুব খেয়াল করে দেখেন, আল্লাহরে গালি দিলে আল্লাহ গজব দেয় না, আল্লাহরে গালি দিলে কোনো কোরআনের আয়াত নাজিল করে না, কিন্তু নবীরে গালি দেওয়ার সাথে সাথে আল্লাহ নিজেই প্রতিবাদ করে। নবীরে গালি দিছে নির্বংশা বইলা, নবীরে গালি দিছে আবেতার বলে, আল্লাহ নিজেই সূরা কাউসার নাজিল করে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা সালাত আদায় করবে এবং আপনার রাস্তায় কোরবানি দিবে তাদেরকে আমি হাউজে কাউসার পান করাবো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার যারা আপনাকে আবেতার বলে গালি দিছে। তার মানে হলো আমার নবীরে নির্বংশা বইলা গালি দিল, আল্লাহ হয় নিশ্চয় তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেস কাটা। সুবহানাল্লাহ। এ যুবক ভাইয়েরা, আমার মালিকের কত মায়া, বন্ধুর প্রতি বন্ধুর কত মায়া গো। আল্লাহর নবীরে কোন বেঈমান গালি দিলে আল্লাহ নিজেই প্রতিবাদ করছে, নিজেই প্রতিবাদ করছে, খাটো দেখা যাইত। সুবহানাল্লাহ। আমার নবীরে উঁচা দেখা যায়, এটা আমার নবীর মুজিজা। যত লম্বা মানুষ হই, নবীর উমর সবচেয়ে লম্বা ছিল। উমর যদি নবীর সামনে দাঁড়াইতো বোঝাইতো নবী আরো 2-3 ইঞ্চি লম্বা উমর থেকে। সুবহানাল্লাহ। এটা আমার নবীর মুজিজা।
আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর এত সম্মান এত মর্যাদা দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন, উপাধি দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীর রহমত স্বরূপ দুনিয়াতে পাঠাইছেন, গাছের জন্য নবী রহমত, সাগরের জন্য নবী রহমত, জমিনের জন্য নবী রহমত, আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ, যা দেখি যা দেখি না সব কিছুর জন্য আমার নবী হলো রহমত। এ যুবক ভাইরা, নবীর শান, নবীর সম্মান আর মর্যাদা কত জানো? শুধু দুনিয়াতে ইজ্জত আর সম্মান আল্লাহ দেয় নাই, আমার নবীর ইজ্জত দুনিয়া এবং পরকাল, দুনিয়া আখিরাতের বাদশা যারে আল্লাহ বানাইছে, দু জাহানের বাদশা আমার নবীর আল্লাহ বানাইছে। আদম থেকে নিয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে আসছে, তারাও কিন্তু জান্নাতে যাওয়ার পরে তাদের ডাকে জান্নাতের গেট খোলা হবে না। আমার নবী ছাড়া জান্নাতের গেটটা পর্যন্ত কেউ খুলতে পারবে না গো। তাহলে বোঝা গেল পরকালেও আমার নবীর ইজ্জত সম্মান আছে না নাই? আরো জোরে। জান্নাতের গেটে গিয়া আদম নবী বলবে, আমি আদম পয়গম্বর, তোমরা জান্নাতের গেটটা খুলে দাও। জান্নাতের ভিতর থেকে সিকিউরিটি গার্ড বলবে, এখনো কিন্তু গেট খোলার সময় হয় নাই। একে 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 সব নবীরা পরিচয় দিবে রে, কিন্তু কারো কথায় জান্নাতের গেট খুলবে না। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেটের কিনারায় গিয়া যখন বলবে, আমি দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাত থেকে আওয়াজ আসবে, পয়গম্বর আপনার অপেক্ষায় ছিলাম, আপনি কখন বলবেন আর গেট খুলে দিব, এই জন্যই তো আমরা দাঁড়ায় আছি। আল্লাহর নবীকে স্বাগতম জানাইয়া ভিতরে প্রবেশ করাবেন। আল্লাহর নবী ঢুকার আগ পর্যন্ত কোন নবী রাসূল জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা আপনি আমার নবীর শান, এটা আমার আপনার নবীর শান গো। নবীর এত সম্মান এত মর্যাদা, আমার নবীর আল্লাহ কত ইজ্জত দিছে, নবীর চরিত্র নিয়ে সার্টিফিকেট আল্লাহ কোরআনে দিয়া দিছে। সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলগণের চরিত্র ভালো ছিল, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আল্লাহ আমার নবীর ক্ষেত্রে একেবারে সার্টিফিকেট দিয়া দিছে, তিল পরিমাণ স্পট নবীর ইজ্জতে নাই। আল্লাহ বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন খুলুক আযীম আমি আপনাকে দান করছি, আপনার চরিত্রের মধ্যে যে কোনো স্পট নাই। এ যুবক ভাইরা, আমার নবী আল্লাহ কত আমার নবীকে ভালোবাসে দেখেন, নবীর নাম ধরে একবারও কিন্তু কোথাও ডাক দেয় নাই, একবারও বলে নাই ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে কোথাও ডাক দেয় নাই। কিন্তু আমাদের জমিনে তাইকা আমরা মানুষ রূপী কিছু মানুষ আমার নবীরে ইয়া মুহাম্মদ বলে সালাম দেয়, আছে না নাই? ইয়া নবী, এই আল্লাহ না কোন জায়গায় ইয়া নবী বলে ডাক দেয় নাই, ইয়া মুহাম্মদ বলে আল্লাহ ডাক দিছে না, তুই কেমনে দেস? তুই না নবীরে সম্মান করস? আমার নবীর আল্লাহ যত জায়গায় ডাক দিছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ কমলিওয়ালা বলে ডাক দিছে, উফাদি উফাদি দিয়া ডাক দিছে। আমার নবীজির নাম নিয়ে আল্লাহ ডাক দেয় নাই গো, নবীরের বিভিন্ন বিষয় নিয়ে আল্লাহ কসম পর্যন্ত করছে, নবীর চুল নিয়ে কসম করছে, চোখ নিয়ে কসম করছে, নবীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে আল্লাহ কথা বলছে। আল্লাহ বলেন ওয়াদ্দুহা, বন্ধু দিনের আলোর কসম, বন্ধু আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, আপনার কালো চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন আপনার সুন্দর চেহারার কসম, আপনার কালো চুলের কসম, আপনার মালিক আপনারে বড় মহব্বত করে, আপনারে বড় মহব্বত করে, আপনারে বড় ভালোবাসে, আপনারে ভুলে নাই, আপনারে ভুলবে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্ধু আপনি রাগ করলে আপনার চোখ দিয়া পানি আসলে আমি আল্লাহ যে বরদাস্ত করি না, আপনি কানলে আমি সহ্য করতে পারি না। আল্লাহ বলেন কোন বান্দা বান্দি যদি আমারে গালি দেয়, আল্লাহ বলেন আমারে গালি দিল আমি বরদাস্ত করি। কথা কোন ঠিক নেই? দেখবেন মাঝে মধ্যে কোনো মানুষ প্রায় গ্রামে আল্লাহরে গালি দেয়, কোনো একটা ক্ষতি যদি হয় আল্লাহকে আর কেউ দেখছে না, আল্লাহ খালি আমারে দেখছে, আল্লাহকে আরে কেউ দিতে পারছে না, আমারই দেয়। বিভিন্নভাবে আল্লাহকে গালাগালি করে, আল্লাহ কয় আমার কষ্ট লাগে না। বান্দা যদি আমার গালি দেয় গো আমার কষ্ট লাগে না, কিন্তু বান্দা যখন আমার গালি দেয় আমি তার খানাও বন্ধ করি না। সকালে যদি কোনো বান্দা বান্দি আমারে গালি দেয়, বিকালে তার জন্য আমি খাবারটা রেডি রাখি, খানা বন্ধ করি না। কত নাস্তিক আল্লাহরে গালি দেয় কিনা, এ কথা কয় না। ইহুদি খ্রিস্টান নাস্তিক বেঈমানরা আমার আল্লাহরে গালি দেয় রে, বলুন তো দেখি আল্লাহ খানা বন্ধ করছে? মালিক বলেন খানা বন্ধ করি নাই, কিন্তু আমি সহ্য করে নেই, আমার বান্দা আমারে গালি দিছে আমি কষ্ট পাই না। আমার কষ্ট লাগে রে যদি আমার নবীরে কেউ গালি দেয়। আল্লাহ বলে আমার নবীরে কেউ গালি দিলে বরদাস্ত করতে পারি না।
আবু লাহাব নবীর আগমনে খুশি ছিল রে। নবী দুনিয়াতে আগমন করার সাথে সাথে আবু লাহাব নিজের বান্দি শাহাদাত আঙ্গুলের ইশারায় আজাদ করে দিছে। নবীর আগমনে আবু লাহাব বড় খুশি, বড় খুশি, নবীর জন্য পাগল ছিল আবু লাহাব। সেই আবু লাহাব কালেমার দাওয়াত শুইনা নবীরে পাথর মারার জন্য গেছে। আল্লাহ রাগান্বিত হইয়া নবীর পক্ষে প্রতিবাদ করতে গিয়া বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সূরা এই লাহাব নাজিল করছে আবু লাহাবের বিরুদ্ধে। কেন আমার নবীরে গালি দিছে? জন্য আল্লাহ প্রতিবাদ করছে। সুবহানাল্লাহ। মক্কা নগরীর মানুষ আমার নবীকে নির্বংশা বইলা গালি দিছে গো, আমার নবীরে আটকুরা বইলা গালি দিছে। নবী প্রতিবাদ করে নাই, নবী প্রতিবাদ করে নাই, কিন্তু আমার আল্লাহ বরদাস্ত করতে পারল না। মালিক সাথে সাথে সূরা কাউসার নাজিল করে বলে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। খুব খেয়াল করে দেখেন, আল্লাহরে গালি দিলে আল্লাহ গজব দেয় না, আল্লাহরে গালি দিলে কোনো কোরআনের আয়াত নাজিল করে না, কিন্তু নবীরে গালি দেওয়ার সাথে সাথে আল্লাহ নিজেই প্রতিবাদ করে। নবীরে গালি দিছে নির্বংশা বইলা, নবীরে গালি দিছে আবেতার বলে, আল্লাহ নিজেই সূরা কাউসার নাজিল করে বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যারা সালাত আদায় করবে এবং আপনার রাস্তায় কোরবানি দিবে তাদেরকে আমি হাউজে কাউসার পান করাবো। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারা আবেতার যারা আপনাকে আবেতার বলে গালি দিছে। তার মানে হলো আমার নবীরে নির্বংশা বইলা গালি দিল, আল্লাহ হয় নিশ্চয় তারা আবেতার, তারা নির্বংশা, তারা লেস কাটা। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, আমার মালিকের কত মায়া, বন্ধুর প্রতি বন্ধুর কত মায়া গো। আল্লাহর নবীরে কোন বেঈমান গালি দিলে আল্লাহ নিজেই প্রতিবাদ করছে, নিজেই প্রতিবাদ করছে। আল্লাহ নবীরে সান্ত্বনা দিয়া বলছে, বন্ধু চোখের পানি আপনি মুছেন, মনে কষ্ট নিবেন না, কারণ আমি আল্লাহ আপনারা যেই কাজের জন্য পাঠাইছি এই মিশন আপনাকে সাকসেস করতেই হবে। কথা হয় না? 40 বছর পর্যন্ত মক্কার একটা মানুষ নবীর বিরুদ্ধে দাঁড়াইল না, সবাই নবীর আল আমিন বলে গালি দিল, আল আমিন বলে নবীর উৎসাহিত করল। সত্যবাদী আল্লাহর নবীরে সবাই একতালে মহব্বত করছে, ভালোবাসছে। কেন? শত্রু ছিল না, আদেশ নাই, নিষেধ নাই, নমাজের কথা বলে নাই, সুদের বিরুদ্ধে বলে নাই, ঘুষের বিরুদ্ধে বলে নাই, কোরআন নাজিল হয় নাই, তাই কোনো হুকুম আহকাম আসে নাই, নবীর শত্রুও নাই। আর যখন হেরা পর্বতে কোরআনটা নাজিল হয়ে গেল, কোরআন নাজিল হওয়ার পরে হাবিবে কিবরিয়ার শরীরটার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। নবীজির শরীরে যখন তাপ উঠে গেল, আল্লাহর নবী তখন কম্বল দিয়া জড়ায়া ধইরা পইড়া আছে। আম্মাজান খাদিজা পর্যন্ত নবীরে জড়ায়া ধরছে। আল্লাহ তখন নবীর নাম ধরে ডাক না দিয়া বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ কমলিওয়ালা, এইভাবে শুয়া থাকলে তো হবে না, আমি আপনাকে যে কাজের জন্য দুনিয়ায় পাঠাইছি এই কাজ কমপ্লিট করতে হবে, আপনি শুয়া থাকলে চলবে না। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ বলেন বন্ধু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আর ঘুমাইবার সময় নাই, রাতের একটা অংশ আপনি আমার জন্য দাঁড়ায়া যান, দাঁড়াইয়া 2 রাকাত নামাজ পড়েন, রাতের যে কোনো অংশে আমি আল্লাহর দরবার আপনি দাঁড়ায়া যান। এটাকে বলা হয় তাহাজ্জুদের নামাজ। কারণ যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, বুজুর্গ হোক না কেন, তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না। কথা কই না। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর ওলি, এছাড়া অঞ্জীব বিড়ি খাই আল্লাহর ওলি হওয়া যায়, মহিলা দিয়া ফাউটি ভাই আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহর ওলি হইতে গেলে তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহর ওলি হওয়া সম্ভব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি হওয়া যায় না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে জাহান্নাম থেকে বাঁচা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে জান্নাতে যাওয়া যায়, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি হওয়া যায় না। আল্লাহর ওলি হইতে গেলে আল্লাহর সঙ্গে গোপন সম্পর্ক রাখতে হবে, ঠিক না? আর গোপন একমাত্র সিস্টেম হলো তাহাজ্জুদের নামাজ। রাতের একটা অংশ আল্লাহর সামনে আপনি দাঁড়ায়া যাবেন, এটা ওভার টাইম করে মালিকরে আপনি খুশি করে আল্লাহর ওলি হতে পারবেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওলি হওয়া যায় না। জাহান্নাম থেকে বাঁচা যায়, জান্নাতের ভিতরে প্রবেশ করা যায়, ঠিক নেই? আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার ডিউটি করে আপনি বেতন পাইবেন, ডিউটি করে মালিকের কাছে মোটামুটি আপনি একটা সম্মানী হইতে পারবেন, কিন্তু মালিকের সাথে বন্ধুত্ব করতে গেলে আপনার ওভার টাইম করতে হবে, ঠিক কি না? ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।